এখন বাজে সকাল 6:30, আর এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। বেশ অনেক দিন পর আবারও ভিডিও স্টার্ট করেছি। তোমরা তো জানো যে আমার ফোন খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি কোনো রকম কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি তোমার সাথে প্রায় 13-14 দিনের মতো। তো আবারও শুরু করেছি। তো সকাল সকাল এক কাপ চা নিয়ে গেছিলাম ছাদে, একটু ঘুরলাম ছাদে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সকালের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর তারপরে আজকে ভাবছি একটু রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ প্রায় 6 মাস হয়ে গেল আমরা নতুন বাড়িতে এসছি। তো তখন থেকে না সেরকমভাবে ডিপ ক্লিন করাই হয়নি রান্নাঘরটা, কিছুই আর কি সেরকম হয়নি যে ঘর ঝাড়াঝাড়ি করলাম, সেরকম কিছুই হয়নি। বাস টুকটাক যেরকম উপরে আর কি একটু আধটু ময়লা হলো পরিষ্কার করলাম, কোটাগুলো একটু করে ধুলাম, ওই রকমই হয়েছে। আজ বেশ অনেকটা মানে আর কি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করেছি। আর এদিকে আজ হচ্ছে জিতা ষাট, তো দই চিড়া খাওয়ার নিয়ম আছে আমাদের, খাই আর কি। তার জন্য শাশুড়িমা ফোন করে বলেছিলেন যে সকালবেলা দই চিড়ে আর কি খাওয়ার জন্য। তো কালকে এনে রেখেছিলাম একটু সন্ধ্যেবেলা দই, তো সেটাই এখন সকালবেলা বেটুকে আর ওর পাপাকে দিলাম দই আর চিড়ে। তো ওরা দুজন একসাথেই খাবে, কারণ বেটু খুব একটা খাবে না, ওর পাপার সাথে দু এক চামচ নেবে আর কি। তো ওদেরকে একসাথেই দিয়ে দিয়েছি। আজ আর সকালবেলা রুটি করিনি, কারণ ওই যে দই চিড়ের পাপাও বললো খাবো, তার জন্য ভাবলাম এটা দিয়ে আজকে সকালটা হয়ে যাক, আজ রুটি আর করবো না, বেলার দিকে রুটি করবো। কারণ আজ হচ্ছে আমাদের ভাত হয় না, কারণ জিতা ষাটের দিন আমাদের আর কি ভাত খাই না আমরা কেউ, তো তার জন্য আজকে রুটিই বানাবো। তো এদিকে রান্নাঘরে যত জিনিস ছিল, মানে যে জিনিসগুলো ছিল ডাব্বার মধ্যে, ওগুলো সব আমি সব প্লেটে বাটিতে সব ভালো করে ঢেলে ছাদে একটু রোদের মধ্যে দিয়ে দিলাম। ওই জিনিসগুলোতে একটু রোদ পেয়ে যাবে, ডাল পাঁচফোড়ন মানে যা যা আর কি ছিল। আর তারপরে এই কৌটোগুলো ভালো করে ধুয়ে ছাদের মধ্যেই রেখে দিলাম কিছুক্ষণ জল ঝরানোর জন্য, বেশ ভালো করে শুকিয়ে যাবে। তারপর আর কি নিয়ে যাব, আর নিয়ে গিয়ে সমস্ত আবার যা কিছু যেটাই যা জিনিস ছিল সব ঢেলে আবার সাজিয়ে রাখবো। তো চলো আজকে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিই, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তারপরে এদিকে এই সকল কাজগুলো করতে করতে বেজে গেছিলো 9:30, তার জন্য বেটুকে খাইয়ে দাইয়ে ওকে স্কুল পৌঁছে দিয়ে এসেছি। আর এসে আবারও আমি কাজে লেগে পড়েছি। দেখো এইদিকে আরও যে যে বড় বড় কোটা বাটাগুলো ছিল ওগুলো সব নামাচ্ছি। আর এখন যেই পেপার পাতা আছে এই যে তাকের ওপরে, তো ওগুলো আর কি চেঞ্জ করব, কারণ প্রচণ্ড তেলচিট হয়ে গেছে পেপারগুলো। এগুলো সব পুরোনোগুলো সব উঠিয়ে রেখে ভালো করে রান্নাঘরটা ঝাড়বো, হালকা একটু ঝুল হয়ে গেছে, ভালো করে ঝেড়ে আবার এই পেপারগুলো নতুন করে পাতবো। তো চলো তার আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে এদিকে ঝুল ঝাড়াঝাড়ি ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মগের মধ্যে একটু সার্ফ জল নিয়ে নিয়েছি। আর এগুলো এখন টাইলসগুলো ভালো করে পরিষ্কার করব, কারণ তেল ছিটকে ছিটকে প্রচণ্ড তেল চিট হয়ে গেছে। তার জন্য ভাবলাম আজ যখন পরিষ্কার করছি খুব ভালো করেই পরিষ্কার করে নিই। তার জন্য মগের মধ্যে সার্ফ জল গুলে নিয়েছি। সার্ফ জল বলতে যে বাসন মাজি আমি ভিমবার জেলটা, ওটাই গুলে নিয়েছি। আর এখন ভালো করে টাইলসগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এই তেল চিটগুলো বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এখানে গ্যাসের যে চুলাটা, এটাও পরিষ্কার করব, ইন্ডাকশানটা সব কিছু আর কি মোটামুটি পরিষ্কার করব। আর হ্যাঁ, সকাল থেকে প্রচণ্ড লেট হয়ে গেছে, যার জন্য আমি ভিডিওগুলো একটু একটু শ্যুট করছি আর একটু করে আর কি তোমাদেরকে দেখাচ্ছি আর বাকি কাজ করছি। কারণ সবাই তো জানো যারা ব্লগ করো, কারণ এক জায়গায় ফোন রেখে আবার মানে ভিডিও করতে করতে কাজ করাটা বেশ অনেকটাই লেট হয়, তার মধ্যে আবার লেট হয়ে গেছে। তার জন্য ভাবলাম টুকটাক একটু আধটু কাজগুলো দেখাই আর কাজগুলো করি ক্যামেরা অফ করে। আর এখানে দেখো রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। তারপরে মানে ঘরগুলো সবগুলো মুছে নিয়েছি, বারান্দাটা মুছে নিচ্ছি আর বেলকনিটাও আজ ভালো করে মুছবো, কারণ প্রচণ্ড নোংরা হয়েছে। আর কালকে না রাত্রেবেলা একটু ঝড় হয়েছিল, মানে ঝড় বৃষ্টি হয়েছিল হালকা, তো বৃষ্টি তো খুব একটা হয়নি, বাস ঝড়ের জন্য প্রচণ্ড নোংরা হয়েছিল বেলকনিটা। তার জন্য ভাবলাম পুরোটাই মুছে দিই আর তারপরে স্নান করে পুজো দেবো। আর আজকে যেহেতু রান্নাবান্না সেরকম চাপ নেই, তার জন্য ভাবলাম এক্সট্রা কাজগুলো করে নিই আজকেই, কারণ রান্নাবান্নার চাপ থাকলে সকাল থেকেই মনে করো রান্নাবান্না করতে লেগে যায়, যার জন্য এই কাজগুলো সেরকমভাবে হয়ে ওঠে না।
আর তারপরে এদিকে মোছামুছি কমপ্লিট। চলো তোমাদেরকে দেখায় রান্নাঘরটা কতটা পরিষ্কার করেছি। টাইলসগুলো পুরো চকচক করছে দেখো। এখনও পর্যন্ত ইলেকট্রিক বোর্ড যেটা আছে, ইন্ডাকশানের বোর্ডটা, তো এটাও পরিষ্কার করতে বাকি আছে। ওটার আমি মানে ভয়ে আর কি জল হাতে হাত দিলাম না, ওটা পরে কলিন দিয়ে হালকা করে মুছে নেবো, কারণ যদি কারেন্টের শক মারে তার জন্য আর কি আমি ওটা ছুঁইনি, এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে রান্নাঘরের মধ্যে যে জালিটা ছিল জানলার, ওটাও আর কি সার্ফ জল দিয়ে পরিষ্কার করেছি, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। উপরের দিকটা একটু মানে আর কি করা হলো না, লাগ পেলাম না সেরকম, তার জন্য আর কি উপরের দিকটা করিনি, যেটুকু লাগ পেয়েছিলাম করেছি। আর এখানে দেখো ফ্রিজটাও খুব নোংরা হয়েছে, আরেকদিন ফ্রিজটাও পরিষ্কার করব। আর এক্সট্রা জিনিসগুলো সব পালঙ্কের উপর রেখেছি, এখন পরে স্নান টান করে বেশ বিকেল দিকে এগুলো সব গোছাবো। এখন স্নান করে যে পুজো করে নিয়েছি, কারণ 11:30 11:45 বাজছে এখন প্রায়, কারণ খাওয়া দাওয়া করতে হবে, সকাল থেকে কিছুই খাইনি। প্রথম হচ্ছে আজ মঙ্গলবার, মঙ্গলবারটা দিনটা আমি স্নান না করে কিছুই খাই না, মঙ্গলবার শনিবার এই বারগুলো। আর তারপরে হচ্ছে যে আজ হচ্ছে জিতা ষাট। জিতা ষাট মানে হচ্ছে আমরা তো অষ্টমী পালি, কারণ আমার শাশুড়ি মাও অষ্টমী পালে, তো কী হয় স্নান করে পুজো পাশা করেই খাওয়া হবে, যার জন্য খাইনি। আর আজকে ঘর ঝাড়াঝাড়ি করতে গিয়ে না প্রচণ্ড বেলা হয়ে গেছিলো। আর তারপরে দেখো আর কোনোই ভিডিও শ্যুট করিনি, দই চিড়ে আমিও খেয়েছিলাম। আর তারপরে বেটুকে স্কুল থেকে নিয়ে এসেছি। আর এদিকে রুটি সয়াবিন আলুর সবজি করেছিলাম দুপুরবেলা, বেটু বেটুর পাপা দুজনেই খেয়েছে। আমি না গরমে খেতেই পাইনি, মানে ওই দই চিড়াটা অনেকটা বেলা করে খেয়েছিলাম, যার জন্য আর দুপুরবেলা কিচ্ছু খেতে পারিনি, শুয়ে পড়েছিলাম। তারপর ওই 3:30 4টার সময় উঠে আর কি একটু মুড়ি দিয়ে সয়াবিন দিয়ে সবজি দিয়ে খেয়েছি। আর রুটি সেরকম করিনি তখন, আটা মাখাই ছিল, কিন্তু তখন আর করার ইচ্ছেও হলো না, প্রচণ্ড খিদে পেয়েছিলো, মনে হচ্ছিলো হাতের সামনে যা আছে তাই একটু খেয়ে নিই। আর ওই যার জন্য মুড়ি সবজি খেয়ে নিলাম। আর তারপরে এখন বাসন টাসন ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে এখন বসে গেছি, এই কৌটোগুলোর মধ্যে জিনিসগুলো সব ঢেলে রাখবো, কারণ দু একটা কোটাতে জিনিস ছিল, দু একটাতে ছিল না, যেগুলো আর কি প্যাকেট থেকে কেটে কেটে নতুন সব আর কি রাখছি ঢেলে। তো চলো এদিকে রান্নাঘরটা গোছাই, আর তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা।
তো এই এখন সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধে বলতে বেশ অনেকটাই 8:30টার মতো বাজে, রাত হয়ে গেছে। তো আমি কীরকমভাবে রান্নাঘরটা সাজালাম পুরোটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। এখানে এরকমভাবে র্যাকটা রেখেছি, এর মধ্যে দু একটা কোটা রেখেছি, এখানে কিছু রাখা এখনও বাকি আছে যেগুলো পরে আবার রাখবো, নেক্সট টাইম তোমরা আবারও দেখতে পাবে। আর হ্যাঁ, র্যাকটার মধ্যে কী কী রেখেছি কৌটো বাটাগুলো তোমরা তো সব দেখলে, এখানে ছোটো ছোটো কৌটোগুলো রেখেছি। আর বাকি যে জিনিসগুলো রাখবো পরে আবারও যখন ভিডিও করব অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার এই রান্নাঘর সাজানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট।